প্রিয় দর্শক, একজন আপা আমাকে ডেকে এনেছেন, তার সেলাই মেশিনে চাকা ঘোরে কিন্তু কাপড় সামনে যায় না। তো এসে দেখি চাকা ঘোরালে চাকাটি অনেক হালকা লাগতেছে এবং সুই রড উপরে ওঠানামা করতেছে না। তো এরকম সমস্যা আপনাদের মেশিনে হলে আপনারা নিজেরাই ভালো করতে পারবেন, মেকারের প্রয়োজন হবে না। তো ভিডিওটি ছোট করার জন্য আমি চাকাটি আগেই খুলে নিয়েছি। এখন চাকাটি লাগিয়ে আপনাদের দেখাবো। তো চাকাটি প্রথমে বসিয়ে নিলাম, ওয়াশারটি দিতে হবে পয়েন্ট মিল করে। এরপর সাদা নাটটি বসিয়ে হাত দিয়ে আগে হালকা করে টাইট দিব। এরপর মেশিনটি স্টানে বসিয়ে ভারী কোনো জিনিস দিয়ে বাড়ি দিয়ে টাইট দিতে হবে, অর্থাৎ এখানে হাতুড় ব্যবহার করলেই ভালো, যাতে চাকাটি খুলে না যায়। তো দেখতে পারছেন দর্শক, সুই রড উপরে উঠে নামা করতেছে। তো এখন আমরা সেলাই করে নিচ্ছি। এরকম সমস্যা হলে নিজেরাই ভালো করবেন, কারো হেল্প বা মেকারের প্রয়োজন হবে না।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কোনো জায়গায় বোঝার অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে Tailoring House চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।